যখন শাসন করার কথা ছিল ছোটবেলায়, তখন শাসন না করে আহ্লাদ দিয়ে মাথায় উঠিয়ে বড় হওয়ার পরে যখন আমার আদর বা সহানুভূতি, ভালোবাসা যেটাই বলেন সেটার দরকার ছিল, তখন সেটা না করে আমার সাথে তখন মানে তখন তারা আর কি শাসন করা শুরু করলো বা তখন অন্যরকম একটা রূপ দেখতে পেলাম। আসসালামু আলাইকুম সবাইকে, Nasrin Kitchen and Vlog নতুন একটা ভিডিওতে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখতেছি যে আমাদের এই যে আমার জানালার কাছে দাঁড়াইলেই, বারান্দার জানালার কাছে দাঁড়াইলেই আমি দেখতেছি যে এই ভাইটা হচ্ছে শাক কাটতেছে। তো এইখানের কলমি শাক আমি কখনোই খাই না। মানে এই কিছুদিন যাবৎ বৃষ্টি হয়েছে, কিছুদিন আগে অনেক বৃষ্টি হয়েছে সব জায়গাতেই। তো আমি তো ঢাকাতে থাকি, এখানেও অনেক বৃষ্টি হয়েছে। তো এখানে নতুন নতুন কিছু পুঁই শাকের চারা গজিয়েছে। তো এখান থেকে উনি হচ্ছে এগুলো বিক্রি করবে। তো এখান থেকে আমি পুঁইশাকের চারাগুলো নিচ্ছিলাম, মানে শাক খাওয়ার জন্য। তো ভাইকে বললাম যে ভাই আমাকে পুঁইশাক উঠাই দেন। উনি হচ্ছে পুঁইশাক উঠাচ্ছে। তাই এই সম্পূর্ণ মাঠটা খুঁজে, মানে এটা ছোটোখাটো একটা মাঠ বলা চলে, মাঠের ভিতরে কলমি শাক লাগাইছে কাকা। তো এখানে পুঁইশাকও কিছু হয়েছে আর কি, ছোটো ছোটো ফাঁকে ফাঁকে, বেশি না, সব মিলে একাটি শাক উঠাইছে উনি। তো ওইটা আর কি আমাকে দিবে, তো আমি ওনার কাছ থেকে কিনে নিব। তো আমি জানালার কাছে আসলেই বের হয়েছিলাম যে আমার গাছগুলো দেখতে। কালকে বোম্বাই মরিচ গাছে হচ্ছে আপনার ভাই মাটি দিছে। আমি শরীরটা খুব খারাপ লাগতেছিল, আমি আর মানে বিকেলে একবার পানি দিছি। বারবার আমি বারবার বারান্দায় এসে দেখি আমার গাছগুলোকে, মানে সন্তানের মতো হয়ে গেছে, মায়া জড়ায় গেছে। লাগাইছি তো নিজে হাতে, এই জন্য একটু বেশি মায়া লাগে মনে হয়। তো বারবার আসি দেখি, গতকালকে আর বেশি একটা দেখা হয়নি, তো ভাবলাম যে একটু দেখি। তো গাছটা দেখতে এসে দেখতেছি যে ভাই হচ্ছে শাক ছিঁড়তেছে, আমিও শাকটা ছিঁড়ে নিলাম, মানে কিনে নিলাম। তো সরি, মাঝে মধ্যে কথায় ভুল ত্রুটি হয়ে যায়, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আর এই তো পুঁই শাকটা আমি নিয়ে নিলাম। দেখেন কত সুন্দর লাগতেছে, একেবারে কচকচে পাতাগুলো, মানে নতুন পানি পাইছে বৃষ্টির, একেবারে লকলকিয়ে উঠেছে। আর এই শাকটা দিয়ে যে কোনো রেসিপি করলে মনে করেন এত স্বাদ হবে। তো যদি পারি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করবো। আর এই দেখেন আমার বোম্বাই মরিচের গাছ, তো দুইটা চারা বাড়িওয়ালার পুতের বউ দিছিল, মানে পুত্রবধূ ছেলের বউ আর কি, এক এক দেশের এক এক বুলি। আর এই তো আমার কাগজি লেবু, আমি হচ্ছে বাহিরে গেছিলাম বাজারে, তো নিজের জন্য আজকে বাজার করতে গেছি। আপনার ভাইয়া আর আমি দুইজন টুনাটুনির সংসার। তো সে হচ্ছে ভালো মাছ কিনতে পারে না, তাড়াহুড়া করে কেনে, রাতে আসে, দিনে ব্যস্ত থাকে। তো রাতের দিকে তো বেশি একটা ভালো মাছ বাজারে পাওয়াও যায় না। তো আমি সকাল সকাল আপনাদের ভাইয়ার সাথে ছিল, তাকে নিয়েই আর কি আমি এই যে মাছগুলো কিনে নিয়ে আসলাম। আর আমি হচ্ছে মানে এই টাইপের দেশি টাইপের মাছ খেতে ভালোবাসি। তো এখন তো আর এত চাষ ছাড়া মাছ নাই, তবু এই মাছগুলো একদম টাটকা ফ্রেশ। আর শোল মাছটা কি বলবো একদম লাফাচ্ছিল। তো আজকে কি রান্না করি দেখেন। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর এই লেবু তো আমার ভীষণই প্রিয়, মানে লেবু হলে আমার আর কিচ্ছু লাগে না, এমন একটা বিষয়। কারো বাসায় যদি আমাকে দাওয়াত করেন আমাকে আর কিছু দেওয়া লাগবে না, শুধু একটা লেবু, একটা বোম্বাই মরিচ আর একটু ডাল ভর্তা যাই দেন না কেন, তাতে আমি প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাব। মানে আপনার কোনো বদনামি করবো না, বাসায় এসে বলবো না যে আমাকে গোশ পোলাও এগুলো খাওয়াইনি, মানে বোম্বাই মরিচ আর লেবু যে খাওয়াইছেন এটাই আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়ে যাব। আর এই তো। আর আমার বড় ভাই, আমার বড় ভাইয়ের একটা কথা বলি। আমার বড় ভাই হচ্ছে কারো বাসায় <laughs> দাওয়াত খেতে গেলে মানে গোশ পোলাও যাই খাওয়ান না কেন, তার একটা রোগ ছিল, সেই বাসায় যদি তাকে মানে ডিম না খাওয়াইতো সে সেই বাসার বদনাম করতো, বলতো যে রান্না ভালো হয়নি বা বেশি ভালো আপ্যায়ন করতে পারিনি। তো আপ্যায়ন না করার কারণটা হচ্ছে তাকে ডিম কেন দেয়া হয়নি, মানে মেহমানদারিতে একটা ডিম থাকবে না এটা সে মেনে নিতে পারে না। এখন মানে খুবই পছন্দ করে ডিম। তো এখন হাই প্রেশার, ডিম কেমন খায় জানি না। আর এই তো আমার শোল মাছটা কিন্তু অনেক তাজা, দেখেন লাফাচ্ছিল, আর আমি এটা ধরতে পারতেছিলাম না। তো এই যে রান্নাবান্না শেষ, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা শেয়ার দিবেন। আর এই যে মুরগির মাংস গতকালকে রান্না করেছিলাম, আর এই মাংসটা অনেক মজা হয়েছে। আর এই তো হ্যাঁ, এটা হচ্ছে বাটা মাছ বা টাটকিনি মাছ, পেট ভরা ডিম, ডাটা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করেছি। সেটা এইটা অনেক মজা হয়েছিল এই রান্নাটা। তো পাতলা ঝোল আর কি, গরমের একটা পারফেক্ট খাবার আর কি, শরীর ঠান্ডা থাকে, ভালো লাগে এইসব পাতলা ঝোলের তরকারি খেতে। আর ওই যে বললাম যে ছোটোবেলা থেকে আদর দিয়ে বাদর করে দেয় আর বড় হয়ে শাসন করে, অনেক পরিবারে আছে এরকম, মানে ছোটোর পরে সবাই আর কি শাসন চালাতেই থাকে, তো জায়গা মতো চালায় না। যখন বড় হয়ে যায়, বাবা মা হারিয়ে যায়, তখন ছোট সন্তানটা কিন্তু একা হয়ে যায়, অসহায় হয়ে যায়। তখন পরিবারের মানুষের উচিত তার পাশে দাঁড়ানো। তো তার পাশে না দাঁড়িয়ে তার সাথে যদি তখন অন্য একটা খারাপ ব্যবহার করে বা অন্য রূপ দেখায়, তখন কিন্তু আসলে মেনে নেওয়া যায় না। তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ, একটু একটু করে মনের কথা বলি, কি আর বলবো, আর তো কেউ নাই। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আর এই দেখেন পেট ভরা ডিম। আল্লাহ হাফেজ।